আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর মেয়েদেরকে নিয়ে একটু ঘুরতে গেলাম, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অনেক দিন পর মনে হয়েছে ওদেরকে নিয়ে একটু বাইরে বের হই, কারণ ওদের সব সময়ের জন্য দেখি একটু।
তো যাই হোক, অনেকদিন পর বের হলাম আজকে। তো বাসা থেকে আমরা রওনা দিলাম, তো চলুন যাচ্ছি।
তো ভাবলাম আমাদের এখানে তেমন মোটামুটি কাছাকাছি যে জায়গাগুলো আছে সেখানে একটু আর কি ঘুরতে গেলাম, দূরে কোথাও না। দূরে যদি যেতে হয় তাহলে আসলে একটু সময় নিয়ে যেতে হবে, তো দূরে সেই জন্য আর যাওয়া হলো না। দূরে গেলে হয়তো বা একটু হাতে সময় দরকার, তো আমার সেটা সময় নাই হাতে যেহেতু, তো বাসার সামনেই যে জায়গাটা আছে ওখানে একটু আর কি ঘুরতে গেলাম আমরা। আমাদের বাসার এই জায়গাটার নাম হচ্ছে, এখানে সচরাচর প্রতি ফ্রাইডে বেশি লোক হয়, তবে এমনিতে খুব কম মানুষ। আমি কিন্তু অলরেডি এখানে চলে এসেছি। এটা হচ্ছে Bells Park, Barisal Bells Park সবাই চেনে। এখানে আপনার এই জায়গাটায় আপনার ঢাকা থেকে এয়ারপোর্ট আপনার প্লেন এসে এখানেই আপনার রাখে। তো যাই হোক, <clears throat> বৃষ্টি একটু আপনার ঘোরাঘুরি করতেছে, তো সেটা আর কি ভিডিও করা হচ্ছে, একটু একটু করে করতেছি আমি, এই জন্য ভিডিওর মধ্যে কিন্তু আমি নেই। দুই বোন একটু ঘোরাঘুরি করতেছে, দুই বোনকে নিয়েই আজকে বের হয়েছি। ঐশীমণি আসতে চায়নি, তারপর ওকে নিয়ে একটু বের হলাম। তো এই যে এটা হচ্ছে আপনার একটা সুন্দর একটা পুষ্করণীর মতো, আর আশপাশ গাছপালা আছে, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর গরমের মধ্যে এখানে এসে বসলে অনেক বাতাস, বলে বোঝানো যাবে না, প্রচুর বাতাস থাকে এখানে বসে, অনেকেই এখানে রিল্যাক্সে বসে থাকে। তো দুই বোন একটু হাঁটাহাঁটি করতেছে আর ভিডিও করতেছিলাম আর কি সেটা। তো এরকম আর কি, তেমন একটা রৌদ্র কিন্তু নাই, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। রৌদ্র ছিল, হঠাৎ করে হালকা হালকা বৃষ্টি হওয়াতে মানে রৌদ্রটা তেমন একটা নাই, হালকা আছে। আর একটা দেখতেই পাইতেছেন এক লোক একটা ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। এরকম টুকটাক আসলে এখানে ছোট ছোট কিছু দোকানও আছে, অবশ্যই দেখাবো। ছোট ছোট দোকান আছে, আশপাশ কিছু দোকান টোকান আসলে দেয়া হয়েছে, যেহেতু এখানে লোকজন আসে, ঘুরতে আসে, সেই জন্য আর কি কিছু বলবো না, অনেকই দিয়ে ফেলেছে। এখানে আগে এতটা ছিল না, এখন যতটা দিয়ে ফেলেছে, ছোট ছোট কিছু দোকান দিয়েছে। আসলে মানুষের ক্ষুধা লাগলে যেন খেতে পারে এই জন্য কিছু দিয়েছে। আর সব মানুষ ঘোরাঘুরি করতেছে, আসলে সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, এই জন্য কিছু তেমন একটা দেখা যাচ্ছে না মানুষজন। তো আমার মেয়েরা আসলে একটু উপভোগ করতেছে, অনেকটাই করেছে, অনেক দিন পরে বের হয়েছে তো, খোলা আকাশের নিচে দাঁড়িয়ে মানে আবহাওয়াটা নিচ্ছে আর কি কেমন।
তো দুই বোন আসলে দারুণ মজা করেছে। এরপর আমরা ছোটোখাটো ছোটো ছোটো কিছু দোকান আছে সেগুলোর সামনেও যাব একটু পরে। তো আগে একটু ঘোরাঘুরি করুক, আর সবার সাথে বৃষ্টি একটু হাই হ্যালো করতেছে, কেমন আছেন, ভালো আছেন কিনা। এই জায়গাগুলো আরও অনেক সুন্দর ছিল, এখন নাই তেমন একটা সুন্দর। আর এখানে বেসিক্যালি মানুষজন একটু হাঁটাহাঁটি করতে আসে, সকালে আসে, মুরব্বিরা আসে একটু হাঁটাহাঁটি, যাদের ডায়াবেটিক্স আছে এরা একটু এখানে হাঁটে। আবার অনেকে আছে বেশি মোটা হয়ে গেছে তারাও এখানে হাঁটে। তবে এখন একটু কম মানুষ হাঁটাহাঁটি করে, তেমন একটা লোকজন হাঁটাহাঁটি করে না, খুবই কম। কারণ বেশিরভাগ মানুষ ঘুরতে আসে, তারা চলাফেরা করে, তো এই জন্য যারা হাঁটাহাঁটি করে তাদের একটু কষ্ট হয়। তো বেলপুরি খেতে আসলো আমার মেয়ে, তো বেলপুরি খাওয়ার জন্য এখানে অর্ডার করা হইলো, কিন্তু বেলপুরি আমার কাছে পছন্দ হইলো না। এখানের খাবারগুলো আমার কাছে মনে হয় না বেশি একটা ভালো, শরীরের জন্য খুবই ক্ষতিকর খাবার। তারপরও নিলাম আর কি। তো মুখে দিয়েই ও বলতেছে যে খাবারটা ভালো না, খাবার একেবারেই বাজে, সোজা কথা। এখানের খাবার যদি কেউ খায় তাহলে অবশ্যই তার শরীর খারাপ করবে, তাতে ভুল নাই। তো আমি মনে করব যে এখানের খাবারগুলো না খাওয়াই ভালো, <clears throat> এখানে যে খাবারগুলো একদমই খারাপ। তো যাই হোক, তারপরও নিলাম, আরও একটু খেলোক। আমি বারবার জিজ্ঞেস করতেছিলাম কেমন, ও বারবার বলতেছিল যে খাবার একেবারেই বাজে, ভালো না। আর কি করবে, তো চারদিক তাকাচ্ছিল। এরপর তো খাবারটা আর খায়নি, ফেলে দিয়েছে, খাবার আর খাওয়া হয়নি। এরপরও তো দুই বোন আবার অন্য কোথাও মানে একটু হাঁটাহাঁটি করতেছিল, এভাবেই ঘোরাঘুরি করতেছিল এভাবেই দুজনে আর কি। আর আশপাশ সিনারিটা একটু দেখানোর চেষ্টা করতেছি। মানুষজন আছে সবই মাঝখানে মাঝখানে আছে। আর এটা হচ্ছে এখানে আবার একটু আপনার কফি খাওয়ার জন্য এসেছে, চা কফি, আর হচ্ছে যে যা খায় আর কি, এখানে সবই আছে টুকটাক, মোটামুটি খারাপ নাই, সব খাবারই টুকটাক পাওয়া যায় এখানে। তো বৃষ্টি আবার মোমোর জন্য, মোমো পছন্দ করে, তো বাহিরের মোমো খাওয়ার জন্য আর কি খুবই করলো। আর ঐশিমনির জন্য চা নিতেছি, চা বানাচ্ছে উনি। আর বৃষ্টি চা খাবে না, বৃষ্টি তো চা খায় না, কফিও খায় না, ও আবার একটু অন্যান্য খাবার খায়, পছন্দ করে, এগুলো আবার ও পছন্দ করে না। চা আর কফি এ দুটো আবার আমি আর ছোটো মেয়েটা বেশি পছন্দ করি। তো ওর জন্য এক কাপ চা নিয়েছি এখান থেকে, তো চাটা লোকটা বানিয়ে দিচ্ছে। চাটা অলরেডি বানানো হয়ে গেছে, তো এখন চাটা দিবে আর কি। তো চাটা বানাচ্ছে কিভাবে সেটাও একটু আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম যে আসলে দেখাই কিভাবে বানাচ্ছে। চাটা কিন্তু ভালো হয়েছে আসলে চা বানানোটা। আমি ওই ছোট একটা শর্ট ভিডিওতে বলেছি চা ভালো হয় নাই, চা না আসলে ওই পানিপুরিটা ভালো হয় নাই একদমই। তো এটা ভালো হয়েছে, চাটা ভালো হয়েছে।
এদিকে আবার আমার ছোট মেয়েটা দেখাচ্ছে যে ওই বৃষ্টির ভার্সিটির কিছু ছেলেপান আসছে, মানে পরিচিত বৃষ্টির ক্লাসেরই। তো সেটা আবার ঐশীমণি দেখাচ্ছে যে তারাও আসছে, তারাও অনেক মানুষ ছিল, তো সেটা দেখাচ্ছিল <clears throat> বৃষ্টিকে ডেকে যে দেখো ওই যে তোমার ভার্সিটির তোমার সাথে লোকজন আসছে। এরপরে চাটা খাইলো। আর এদিকে বৃষ্টির জন্য একটা আপনার জুস নিয়েছিলাম, সেটাও দেখাবো অবশ্যই। ভিডিও করতেছে। আর আমার ছোটো কন্যা কথা বলতে আছে বলতে আছে। ওর মোমো দিতে একটু লেট হয়ে গেল, মোমোটা বানাইছে। জাস্ট কি বলবো আর আপনাদেরকে, যে আমি আসলে এই জন্য বাহিরের খাবারটা তেমন একটা পছন্দ করি না। আমার কাছে মনে হয় না যে বাসায় বসে খাবার বানাইলে সেই খাবারটা খেয়ে মজা পাবো, যাই বানাই। বাট এত খারাপ মোমো বানাইছে যে মুখে দেওয়ার মতো পরিস্থিতি নাই। তারপরে বৃষ্টি তো মোমো পাগল, ও মোমো বলতে ভীষণ পাগল, ও তবুও চেষ্টা করতেছে একটু একটু খাওয়ার আর কি, দেখে যে ভালো লাগে কি না। কিন্তু খুবই বাজে, একদম আটা ভিতরে দিয়ে ভরে ফেলাইছে, কিচ্ছু নাই বললেই চলে, রেখে দিছে, খাবে না। এরপর নিল একটা জুস, সেটাও খাইতে পারে নাই, সেটাও ভালো হয় নাই। খাবারটা মোটামুটি একেবারেই বাজে হয়েছে, তেমন একটা ভালো লাগে নাই কারো কাছেই। তারপরও মানে উপভোগ করছে, এমনি হাঁটাহাঁটি করছে, ভালো লাগছে, আবহাওয়াটা উপভোগ করছে। খোলা মাঠের নিচে অনেক লোক ছিল, তো সেখানে একটু হাঁটাহাঁটি করে ওদের কাছে অনেক ভালো লেগেছে। এরপরে রিক্সা নিয়েছি, এখন চলে যাচ্ছি বাসার দিকে। বাসার দিকে চলে যাচ্ছি, বাসায় যাব আর কি। সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, এখন আর বেশি একটা সময় এখানে কাটাবো না, বাসায় চলে যাচ্ছি। তো আমরা প্রায় বাসার কাছাকাছি চলে এসেছি, বেশি একটা দূরে না। তো রাস্তার আশেপাশের কিছু কিছু জায়গা দেখাচ্ছি আর কি, আর বৃষ্টিও দেখাচ্ছে টুকটাক আশেপাশের ইটা। একটু হালকা বৃষ্টি হয়েছিল তো এই জন্য ভিজা ভিজা লাগে সব জায়গাগুলো, হালকা ছোট ছোট। আর এখানে আশপাশ কিন্তু কিছু শপিং মল আছে, দেখাইতে পারছি কিনা। এটা আমি আরও অনেকবার দেখাইছি ভিডিওতে আপনাদের। এটা আমার বাসার কাছের একদম সামনের জায়গাটা যে সেটা, এই যে বাসার আশেপাশে যে শপিং মলগুলো আছে সেটা আমি আর কি দেখাইছি অনেকবার আপনাদেরকে। আর এটা হচ্ছে অক্সফোর্ড একটা স্কুল, এটা খ্রিস্টানদের বড় একটা স্কুল, একদম স্কুলটা অনেক বড়। তো রিক্সায় যেতে যেতে আর কি যতটুকু দেখানো পসিবল ওটা দেখাইলাম আপনাদেরকে একটু।
আসলে দূরে যদি কোথাও ঘুরতে যাইতাম সেই জায়গাগুলো অনেক সুন্দর ছিল, বাট সামনে অবশ্যই দূরে কোথাও ঘুরতে যাব আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। দূরের জায়গাগুলো অনেক ভালো। বাসার সামনে ঘুরতে গেছিলাম, সেখানে বেশি একটা জায়গা নেই, বেশি একটা ভালো কিছু দেখানোর মতো নেই। তো যাই হোক, পরবর্তীতে আমরা দূরে কোথাও যখন যাব অবশ্যই দেখাবো সেটা। দূরের জায়গাগুলো আসলে অনেক সুন্দর, আর সেখানে ভালো ভালো রেস্টুরেন্ট পাওয়া যায়, ওখানে অবশ্যই গিয়ে আপনাদেরকে সেই ভিডিওগুলো আপলোড করব। তো আজকে এই ছোটোখাটো ভিডিও আপনাদেরকে আপলোড করলাম, যত দূর আর কি হয়েছে। আমরা কালকে গিয়েছি, কীরকম কাটাইলাম সারা দিন, 3 থেকে 4 ঘন্টার মতো বাসার বাইরে ছিলাম, তো কেমন কাটাইলাম সেটা আসলে একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আকাশটা কত সুন্দর দেখতে পাইতেছেন, আকাশটা ভীষণ সুন্দর কিন্তু আজকে, মানে কি বলবো, আকাশটা দেখলে মনে হয় কি কলিজা জুড়ে যায়, এতটা আকাশটা সুন্দর দেখতে। এটা কিন্তু আমার বাসার সামনে এটাও একটা ইয়ে আপনার শপিং মল আর কি। বাসার সামনে অনেকগুলো শপিং মল দিয়েছে, প্রায় 7-8টার মতো শপিং মল দিয়েছে, অনেক বড় বড় শপিং মলগুলো। দূরে কোথাও যাওয়ার দরকার নেই, এখান থেকেই আসলে যদি শপিং করার দরকার হয় এখান থেকেই করা যায়, একদম বাসার সামনেই এগুলো আমার, বেশি একটা দূরে না। তো আমরা কিন্তু চলে এসেছি বাসার সামনেই এখন একদম। আর সে তো মনে করেন ওইটা খাইয়ে শেষ করতে পারতেছে না, ও বলতে পারতেছে না যে আম্মু ওইটা খাবারটা কিন্তু ভালো হয় না, আমি খাইতে পারতেছি না, আমি ফালাই দিই। এই কথাটা বললে কিন্তু ওই রাস্তায় ফালাই দেয় না, সে সেটা রাইখেই দিছে একদম হাতের কাছে। <laughs> যাই হোক, বাসার সামনে চলে এসেছি এখন। তো আমরা সবাই নেমে গেছি, বৃষ্টি আছে রিক্সায়, তো সেটাও একটু ভিডিও করলাম। ও নামতেছে রিক্সা থেকে।